আপনি প্রতিদিন দশ মিনিট কোরআন পড়ার অভ্যাস করে তুলতে যাবেন। যদি কোরআন পড়ার অভ্যাস না থাকে, আপনার নফস এর ঘোর বিরোধিতা করবে। কিন্তু আপনি দুই ঘন্টার একটা মুভি দেখার কথা ভাবুন, আপনার নফসের কাছে মনে হবে এই দুই ঘন্টা কিছুই না। নফসের কাছে এই দুই ঘন্টার চেয়ে ওই দশ মিনিট অনেক বেশি কঠিন, কারণ সে প্রথমটার স্বাদ পেয়ে এসেছে বহুদিন ধরে এবং সে সেই ডোপামিনে আসক্ত হয়ে গিয়েছে। অথচ শারীরিক ব্যায়ামের মতো আপনি যদি নিয়মিত কোরআন পাঠ করতে থাকেন, এক পর্যায়ে আপনার নফসই আপনাকে মনে করিয়ে দিবে, কই আজকে তো এখনও কোরআন পড়লে না। এবং সম্ভবত নফসকে প্রশিক্ষণের সবচেয়ে কার্যকর উপায় হল রোজা রাখা। রোজা রাখার সময় আপনার নফস বলে, আমার তো এখন পানি খাওয়ার সময়, খাওয়া দাওয়া করার সময়। কিন্তু আপনি বলেন, না, এখন নয়। আপনি নফসকে সরাসরি না বলছেন না, বরং বলছেন সবই হবে, কিন্তু তুমি যখন চাও তখন হবে না, বরং আল্লাহ যখন আদেশ করেছেন তখন হবে।